মাটি থেকে 35,000 ফুট উঁচুতে মিলবে ইন্টারনেট, আন্তর্জাতিক উড়ানে নিখরচায় ওয়াইফাই।
যাত্রীদের জন্য দুরন্ত অফার নিয়ে এলো বিমান সংস্থা ভিস্তারা। শনিবার সংস্থার তরফে জানানো হয়েছে, ভিস্তারার যাত্রীরা এবার থেকে আন্তর্জাতিক উড়ানে 20 মিনিট বিনামূল্যে ওয়াইফাইয়ের সুযোগ পাবেন। তবে যারা ক্লাব ভিস্তারার সদস্য তারা গোটা উড়ানেই সেই সুযোগ পাবেন। সংস্থার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, 20 মিনিটের এই ওয়াইফাই পরিষেবা সমস্ত কেবিনের সব যাত্রীরাই পাবেন। প্রথম কোনো ভারতীয় বিমান সংস্থার তরফে এমন অফার দিতে পেরে আমরা আনন্দিত এবং যারা ভারতীয় ক্রেডিট অথবা ডেবিট কার্ড ওয়াইফাই প্ল্যান কিনতে চান তারাও সেই সুযোগ পাবেন। আমরা আত্মবিশ্বাসী যাত্রীরা এই নয়া অন্তর্ভুক্তিকে স্বাগত জানাবেন, যা তাদের ভিস্তারা যাত্রাকে আরও সুন্দর, সহজ, সৃষ্টিশীল করে তুলবে। এর পাশাপাশি সংস্থার তরফে জানানো হয়েছে, গোটা উড়ানেই চ্যাট করতে চাইলে ক্লাব ভিস্তারা সদস্যদের অতিরিক্ত গাঁটের কড়ি খরচ করতে হবে না, কিন্তু বাকিরা তা করতে চাইলে অতিরিক্ত জিএসটি দিয়ে 372.74 টাকা প্ল্যান ব্যবহার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে চ্যাট করার আনলিমিটেড ডেটাও পাবেন তারা। তবে সোশ্যাল মিডিয়ায় অডিও ও ভিডিও স্ট্রিমিংয়ের জন্য 1577.54 টাকা সঙ্গে জিএসটি খরচ করতে হবে তাদের। আর সমস্ত স্ট্রিমিংয়ের বাধা সরিয়ে আনলিমিটেড ডেটা ব্যবহার করতে চান তাদের জিএসটি ছাড়া খরচ পড়বে 2707.04 টাকা। ভিস্তারার আন্তর্জাতিক বিমান বোয়িং 7879 ড্রিমলাইনার ও এয়ারবাস A321 নিওতে যাত্রা করার সময় মাটি থেকে 35,000 ফুট উঁচুতে এই পরিষেবা দেওয়ার হবে বলে জানানো হয়েছে। গত এক দশকেরও বেশি সময় ধরে বেশ কিছু বিদেশি উড়ান সংস্থা ওয়াইফাই পরিষেবা দিচ্ছে, কিন্তু আমেরিকায় জেটব্লুর মতো কিছু সংস্থা বাদে বেশিরভাগই এর জন্য নির্দিষ্ট মূল্য নেয়। সেদিক থেকে ভিস্তারার এই অফার যাত্রীদের জন্য এক সুবর্ণ সুযোগ বলেই মত ওয়াকিবহাল মহলের। Bureau report, news Vanguard.